নমস্কার, mampi mistu চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো। আর এখানে দেখো আমার বাবুর এত বুদ্ধি মাথায় বলার মতন না, কারণ ওর বাবা ঘুমিয়ে আছে আর ওর বাবাকে ও বলছে কাকি মা মা বাবাকে একটু সাজিয়ে দিই চলো। তাই আমি বলছি কি না না তোর বাবা রাগ করবে। কয় কি না মা চলো না চলো না। তো দেখো বাবুর বুদ্ধিতে এখন মনাও বলছে যে না বাবা ঘুমিয়েছে তাহলে বাবাকে সাজিয়ে নেই। আর এই যে দেখো মনা আর বাবু সমানে সাজাচ্ছে, আমার তো ভয় লাগছে। কয় কি না মা বাবার সঙ্গে একটা ভিডিও বানাই চলো, প্র্যাঙ্ক ভিডিও বানাই। তাই হলো বাবু বলছে কি মা চলো না চলো না। আমি বলছি যে না তোর বাবা বকা দিবে। আর তোমার দাদাভাই যেরকম সাদা সিধে তেমন রাগ আছে জানো, সেই রাগ আছে। তাই দেখো মনা ভয়ে ভয়ে সাজাচ্ছে। আমি মনাকে বলছি আস্তে আস্তে সাজা, না এলে পরে তোর বাবা উঠে যাবে, আর উঠে গিয়ে চিল্লাচিল্লি করবে আর রাগারাগি করবে। কারণ কি সারাদিন তোমার দাদাভাই ডিউটি করে না থানাতে, মানে একটুকু মানে সময় পায় না তোমার দাদাভাই, সারাদিন মানে থানাতে থাকে। আর রাত্রেবেলা যখন শুতে যায় তখনও মানে থানা থেকে ফোন এসে পড়ে যে বাপি কোথায় আছো তাড়াতাড়ি আসো। তাই রাত্রেবেলা মানে রাত্রেবেলা ভালো করে ঘুমিতে ঘুমাইতে পারে না, আর দিনের বেলাও পারে না। তাই এখন যদি আমরা মানে তোমার মানে আমরা যদি ওকে জ্বালাতন করি তাহলে তো রাগ উঠেই যাবে বলো। যেহেতু মানুষটা সারাদিন রাত্রি চব্বিশ ঘন্টায় কাজ আমাদের জন্য খেটেই যায় খেটে যায়, তারপরে যদি আমার ওদের সঙ্গে মানে ওর সঙ্গে যদি আমরা এরকম করি তাহলে তো ওর খারাপই লাগবে না, রাগ তো উঠেই যাবে। তবুও মিষ্টু সাজাচ্ছে, তাও দেখো চুপ করে ঘুমিয়ে আছে, কারণ কি রাতেবেলায় ভালো ঘুমাতে পারে না, নাইট ডিউটিতে চলে যায়। তাই মিষ্টু সাজাতেই মানে সাজাচ্ছে, আর আমি ভয়ে মানে মোবাইলটা ধরে আবার বন্ধ করে দিচ্ছি, ভয় লাগছে আমার। আর বাবু আর মনা সে মানে বাবু তো আরও দুষ্টামি করছে, মানে ও মানে শব্দ শব্দ এটা ওটা করছেই। তা বাবুকে বললাম কি বাবু চুপ হ। তা দেখো পুরাটা সাজানো হয়ে গেছে। এখন দেখি মিষ্টু কি করে। দেখো মিষ্টু লিপস্টিক দিয়ে দিচ্ছে, লিপস্টিক দিয়ে কি কি করছে। আমি বলছি কি তোকে আইশ্যাডো টাইশ্যাডো দিতে হবে না, কারণ ওগুলো সুড়সুড়ি লাগবে, তখন আরও উঠে যাবে, আরও চিল্লাচিল্লি করবে, রাগারাগি করবে। আস্তে মানে যতটুকু আস্তের মধ্যে হয় ততটুকুর মধ্যে তুই সাজা। আর আমাদের দেখো মিষ্টুকে সাজাচ্ছে, মিষ্টু সাজাচ্ছে আর হলো কি করছে। আর আমি মিষ্টুকে বলছি আস্তে আস্তে কর। আর বাবু যে এত দুষ্টামি শুরু করেছে মানে বলার মতন না। আর মিষ্টু দেখো কি করছে না করছে, ভিডিওটা দেখতে থাকো, আমি আর পেঁচাল পারবো না। দেখো মিষ্টু কীভাবে সাজায় না সাজায়, তারপরে তোমার দাদা ভাইয়ের রিয়াকশানটা দেখা যাবে যে উঠলে পরে কি করে না করে। হ্যাঁ তা চলো ভিডিওটা দেখতে থাকো। লিপস্টিক দিয়ে দে, একটু বড় টিপ দিয়ে দে তাহলে হয়ে যাবে।
বড় কিছু না।
একটু লাল লাল দিয়ে দে আইশ্যাডোগুলো। হুম তোর আইশ্যাডো ভরেই না।
তো তুমি বাজার থেকে ভালো একটা কিনে নিয়ে আসো না।
চিকমিকা লাগে, চিকমিকা লাগে।
কি বুঝলা? হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ
ইস,
কোনোটাই ভরে না।
এক পাশে দিতে পারছি আর দুই পাশে দিতে পারবো না, কারণ কি তোমার দাদাভাই জেগে যাবে। আর এই যে গল্প পরিচালনা করেছে কুট্টু ব্যানার্জি, আর বিউটি পার্লার সাজাচ্ছে এলো মিষ্টু ব্যানার্জি। আর যে সাজছে শুয়ে শুয়ে ঘুমিয়ে ঘুমিয়ে তার নাম হলো বাপি ব্যানার্জি। আর যে ক্যামেরা ধরে রেখেছে তার নাম হলো mampi mistu Banerjee, sorry Mampi Banerjee, Mistu Banerjee. এই যে মিষ্টু। চলো তোমার দাদাভাইকে কিরকম লাগছে? লিপস্টিক দে, লিপস্টিক, লাল কালারের লিপস্টিক, লাল। হ্যাঁ,
এতক্ষণ বলছিল মা।
মজার একটা মজাদার ভিডিও হচ্ছে। তোমার দাদাভাই উঠে কি কি রিয়াকশন হয় সেটাই আমাদের জানার আছে। চলো তাড়াতাড়ি রেডি করে নেই।
মাথাও ডিম ফাটে গেছে, ঠিক আছে, কয়টা ডিম
কি সুন্দর লাগছে তোমার দাদাভাই, সেই সুন্দর লাগছে। দেখো দেখো তোমার দাদাভাইকে কিরকম লাগছে সেটা বলো আমাদেরকে। দেখো কি সুন্দর লাগছে।
রাত্রি বাবা, না না, মা তুমি ফোন করো বাবাকে, উঠতে দেবো বাইরে আমরা থাকবো, বাবা ফোন করবো, দেখবে আয়না দেখবে মুখটা ঠিক হ্যাঁ আমার কাছে
এখন হলো তোমার তোমার দা না এখন ডাক দিতে হবে না মিষ্টু, তুই যা সন্ধ্যা দিবা, তোমার দাদাভাইয়ের রিয়াকশনটা দেখতে হবে পরে। এখন আমরা এসে করি, মানে সন্ধ্যা দিকে চাটা করবো। তো চলো উঠলে পরে দেখা যাবে তোমার দাদাভাই কি বলে। এই যে দেখো, এই যে এই যে এই যে
এক সাইড হয়েছে আর এক সাইড হয় নাই।
এই সাইডে না, এই সাইডেই তো ঘুমাচ্ছিল না। দেখো কি সুন্দর লাগছে, দেখছো?
বাবা ভাবতেছে বাড়িতে শালা শুয়ে থেকেও শান্তি নেই,
ইস, কি সুন্দর লাগে রে লিপস্টিক দিলে।
সব শুকায় গেছে গা,
কি দেখাচ্ছে এটা?
দাও না,
এই দেখো কত সুন্দর লাগছে দেখতে একদম।
দে না রে,
হ্যাঁ, খুব সুন্দর লাগতেছে। ছাড়ো।
দে না পাউডার, একটা ধরি পাউডার দে না রে,
হ্যাঁ, খুব মস্ত, খুব মজা পাইছো।
একটু পাউডার দে না, পাউডার দে না, আমি আমি দুটো পাউডার দে না বাবা,
হ্যাঁ, পাগল আমি, মানে পাগল। হ্যাঁ, আমি পাগল মনে হয়।
ভালো লাগতেছে না দেখতে? দেখো তো তোমরা সবাই দেখো তো কি সুন্দর লাগতেছে দেখতে।
সরো তো, সরো তো,
দে না, পাউডারটা দে না রে, দে না,
হাতে নেই।
মানে পাগল নাকি আমি?
আপনি তো জেসে তেসে, মুখটা কেমন করছে
আহ কি সুন্দর দেখতে রে, চোখ দুটো টানা টানা।
মনে হয় আঁচলে বেঁধে রাখি।
পাদা পাদা।
ও বাবা, যা দিতে
আর কি লাগাইলো রে?
সাজলে যে তুমি এত সুন্দর লাগে আমি আগে জানতাম না।
একবারও তো তোমাকে সাজিয়ে দিলাম না।
হ্যাঁ,
এখানে একটা জুটি বেঁধে দিলে হইতো।
আকবর, আকবর।
হ্যাঁ জুতি বান্ডে দি দিবা।
আরেকবার যদি।
দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও, ডেট ফেল সব কিছু, যত মেকআপ আছে ডেট ফেল, পরে চুলকাবে।